নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি একটা রেমিডি ভিডিও নিয়ে, পায়ের গোড়ালি ব্যথা কি করে ভালো করা যায় তাই নিয়ে চেষ্টা করব আপনাদের কাছে কিছু বলতে। অবশ্যই এটা প্রমাণিত তথ্য, আপনারা চেষ্টা করে দেখবেন আজ আমি যা দেখাবো, আর ফল পেলে অবশ্যই আমাকে জানাবেন। বয়স একটু বাড়লে আমাদের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। পায়ের গোড়ালিতে ভোরবেলা যখন আমরা উঠি, কারো কারো কেউ কেউ কমপ্লেন করে পায়ের গোড়ালিতে এত অসহ্য ব্যথা হয়, পা ফেলতে পারে না অনেকে। আজ আমি আপনাদের বাঁধাকপির পাতাতে তিনটে ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে পায়ে যদি বেঁধে রাখি, কেমন করে বেঁধে রাখবো সেইটা নিয়ে আপনাদের কাছে দেখাবো। আর কি কি তিনটে ইনগ্রেডিয়েন্টস আপনারা দেখুন, ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমি আশা করছি আপনারা এর ফল অবশ্যই পাবেন। তাহলে আসুন কি কি ইনগ্রেডিয়েন্টস মিলিয়ে আমি বাঁধাকপির পাতাটা নিয়ে পায়ের গোড়ালিতে বাঁধবো এটা আপনাদের আজ দেখাবো। এই এই যে বাঁধাকপির পাতার মধ্যে সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর জায়ফলের ছোট ছোট পাউডার করে যে দেওয়া, এটা আপনারা কোনো জায়গায় মোচ লাগলেও লাগাতে পারেন। একদম একটা ওষুধের কাজ করবে, যাতে আপনাদের যে ব্যথাটা হয়, মোচ লাগার ব্যথা, এটা কিন্তু একদম সেরে যায়। আপনারা দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার, ছন্দমাধুরীতে সবাইকে স্বাগত। বয়স একটু বাড়লেই চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকেই মানুষের বিভিন্ন রকমের শারীরিক অসুবিধা দেখা যায়। পায়ের মধ্যে যে এড়ি আমাদের, অনেকে বলে যে শোয়ার পর, ঘুম থেকে ওঠার পর সকালবেলা পায়ের এড়িতে প্রচণ্ড ব্যথা হয়, পা ফেলতে পারে না। আজ তারই সমাধান নিয়ে চেষ্টা করব কিছু আপনাদের বলতে। এটা একদম প্রমাণিত তথ্য। বাঁধাকপি বাঁধাকপি দিয়ে কিভাবে পায়ের এড়ির ব্যথাটা ঠিক করা যায়, তাই নিয়ে আজকে আপনাদের কাছে আমি এসেছি, নিয়ে এসেছি বাঁধাকপি। এই বাঁধাকপির পাতার মধ্যে তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা যদি পায়ের মধ্যে বেঁধে রাখি তাহলে কিন্তু পায়ের ব্যথাটা একদম গায়েব হয়ে যাবে। তাহলে আসুন আমি কিভাবে এই বাঁধাকপির মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি পায়ের এড়ির মধ্যে বাঁধবো সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। ফল পেলে অবশ্যই আপনাদের ভালো লাগবেই, তো তো আমাকে জানাবেন ফল পেয়েছেন কি না, তাহলেই আমি আরও উদ্বুদ্ধ হব এইরকম ধরনের অনেক রকম ভিডিও বানাতে। বাঁধাকপি আমাদের শরীরে এমন রকমের ওষুধের কাজ করে তা দেখলে আপনারা চমকে যাবেন। আসুন দেখুন, বা একটা কি দুটো বাঁধাকপির পাতা আপনারা ওপর থেকে নিয়ে নেবেন। না, আজকে আমি বাঁধাকপি বানিয়ে দেখাবো না, বাঁধাকপি কিভাবে আমি তিনটে ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি। প্রথমে এর মধ্যে দিলাম একটু তেল, সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এটা দিয়ে পুরো বাঁধাকপিটাকে, বাঁধাকপির পাতাটাকে পুরো মাখিয়ে নেবো তেলটা। তারপর এর মধ্যে দেব আমি হলুদ। এই হলুদ গুঁড়ো এই তেলের ওপর দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে নেওয়ার পর এটাকে, এটার মধ্যে আমরা আরেকটা ইনগ্রেডিয়েন্টস দেব, সেটা আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। এটা মাখানো হোক। অলমোস্ট ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর এই, এটা বুঝতেই পারছেন জায়ফল। এই জায়ফলটি আমি একটি গ্রেটারের সাহায্যে জায়ফলটিকে আমি একটু গ্রেট করে নেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, কিছুটা দিলেই হবে। দিয়ে এটা ভালো করে এর মধ্যে স্প্রেড করে দেব। মাখানো হয়ে গেছে। তো এরপর আমি সুতো নিয়ে এসে পায়ের গোড়ালির মধ্যে এটাকে বাঁধবো আমি।
আপনারা সেলো টেপ দিয়ে ভালো করে এটাকে লাগাতে পারেন। আমার কাছে সেলো টেপ কাছাকাছি ছিল না, তাই সুতো দিয়ে বাঁধার চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। আমারও পায়ে এক সময় খুব ব্যথা হতো। আমি এই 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 যে একটা বাঁধাকপির একটা আমি আপনাদের এক্সপেরিমেন্ট বললাম, এটা আমি করে আমি অনেক ফল পেয়েছি। তবে আমি এটাকে বাঁধার পর একটা মোজা পরে নিতাম যাতে এটা ইনট্যাক্ট থাকে পায়ের মধ্যে, নাহলে এই এই জায়গাটা খুলে পড়ে যায়। এই সুতোটাকে আমি বুড়ো আঙুলের মধ্য দিয়ে ঘুরে ভালো করে এটা বেঁধে নেব যাতে এটা পায়ের মধ্যে আটকে থাকে। বেঁধে নিয়েছি। তো এরপর আপনারা, আজকে আমি আর মোজা পরে দেখালাম না, এরপর একটা মোজা আপনারা পরে নিতে পারেন যাতে বাঁধাকপির পাতাটা পায়ের এড়ির মধ্যে থাকে। রাত্রে এইভাবে লাগিয়ে আপনারা শুতে পারেন, তাহলে সকালে উঠে দেখবেন ধীরে ধীরে ব্যথাটা এক সপ্তাহের মধ্যেই ব্যথাটা একদম চলে যাবে। এই এই যে বাঁধাকপির পাতার মধ্যে সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর জায়ফলের ছোট ছোট পাউডার করে যে দেওয়া, এটা আপনারা কোনো জায়গায় মোচ লাগলেও লাগাতে পারেন। একদম একটা ওষুধের কাজ করবে, যাতে আপনাদের যে ব্যথাটা হয়, মোচ লাগার ব্যথা, এটা কিন্তু একদম সেরে যায়। আপনারা দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না।